Hello friend, good morning. নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি নতুন দিনে। কালকে ওই ডক্টরের চেম্বারের ওখান থেকে আসার পরে আমি আর ভিডিও করতেই পারিনি, এমনকি সন্ধ্যাবেলায় যাওয়ার কথা ছিল সেটাও আমি যেতে পারিনি। আর কালকে এখানে গাছে যে কটা ফুল হয়েছিল সেগুলোও তোলা হয়নি, এই এখন তুলি, কারণ এই বাইরে এত রোদ ছিল, রোদের মধ্যে গেছি, পুরো এমনি আমার শরীর নড়বড়ে, তার মধ্যে এত রোদ, গা হাত পা পুরো জ্বালিয়ে দিয়েছে, জ্বালিয়ে দিয়েছে। এখানে রাখি। এই যে ফুলগুলো ফুটেছে সেই ফুলগুলো একটু পরে নেতিয়েই যাবে। আর কয়েকটা রয়েছে, মানে যেগুলো কুড়ি ফুটবে সেগুলোকেও তুলে নিই। এই যে দেখো অনেকগুলো হয়েছে। কালকে তুলবো তুলবো করে না তোলাই হয়নি, শরীরটা খুবই খারাপ লাগছিল। কালকে ঘরে কোনো কাজও করতে পারিনি, শুধুমাত্র পুজো করেছি। আর ভেবেছি যে ফুল তুলবো, কিন্তু ভুলেও গেছি। এই আর কোথায় আছে? অনেকগুলো হয়েছে। রোদ দেখো না, রোদ দেখো। আগে শীতকালে এই রোদটা গায়ে নেওয়া যেত, আর এখন বাবা একটুখানি দাঁড়ালে মাথা ব্যথা ঘুরে যাবে আর গা হাত পা পুরো জ্বালিয়ে দেবে। এখানে মানি প্ল্যান্ট গাছটা পুরো পোকা খেয়ে নিচ্ছে, দেখো পুরো পোকা পোকা খেয়ে নিচ্ছে। এই গাছগুলো পোকা খেয়ে নিচ্ছে। দেখি সূর্য ডুবে যাওয়ার পর আমি স্প্রে করবো, ওষুধ আছে। কালকে জামা কাপড়ও কিছু কাচিনি, এই যে জামা কাপড়গুলো সব ভিজিয়ে রেখে দেওয়া হয়েছিল রাতে, শাশুড়িমা উঠে উনি কেচেছেন। ওষুধপত্র খেলাম, একটু কানে ওষুধ দেবো, একটু শরীরটা একটুখানি বিশ্রাম নিয়ে তারপরে কাজকর্ম করবো। যেহেতু কালকে ঘরের কাজকর্ম করতে পারিনি, আজকে পরিষ্কার করে নেব। অনেকগুলো ফুল হয়ে গেছে। আঙুর খাবো, তরমুজ খাবো, আবার বেলটা বলতে ভুলে গেছি, বেলটা আনা হয়নি। আগে এগুলোকে খেয়ে শেষ করবো। এক গামলা তরমুজ কেটে রেখেছিলাম, এই যে কয়েকটা খেয়েছে আর কয়েকটা খাইনি। এখন এই হ্যাঁ তিনটে খেয়েছো, পুরো গামলাটাকে শেষ করো। আর বিছানাটা ঝাড় দিতে দিতে হঠাৎ করে মনে হলো যে একটুখানি শুয়ে যাই, একটুখানি শুয়ে পড়েছি। শুয়ে পড়েছি মানে ঘুমাইনি, শুয়ে শুয়ে একটুখানি বাড়ির লোকের সাথে একটু কথাবার্তা বলছিলাম। আর আজকে যা ওয়েদারটা দেখছি বেশ ভালো হাওয়াও দিচ্ছে, মেঘলা মেঘলা হয়ে আছে। আর বালিশগুলো বেকার দিয়েছি, তাই ও একটু পড়ছে পড়ুক, আমি বিছানাপত্রগুলো করবো। আর দেখো না স্ট্যান্ডটা ওখানটা লাগিয়েছি যে ভিডিওটা করবো বলে। খেয়ে দে নি একেবারে, চল খেয়ে নি।
তো এই যে দুজনে মিলে মা আর ছেলে বসে পড়েছে এখন ফল সেবন করতে। তো অনেক দিন ধরে রিশু খাবে খাবে করছিল, তো ফল খেতে চায় না যদিও বা হঠাৎ ওর মুড হয়েছে যে তরমুজ খাবে, তো একবার বলেছে, তো একবার বলাতেই একবারে নিয়ে চলে এসেছি। তো দুজনে খেয়ে দেয়ে নিয়ে এবার এই ভদ্রমহিলা কাজে লেগে গেছে, আর ওই ভদ্রলোককেও কিন্তু কাজে লাগিয়েছে। ওকে এখানে দেখতে পাচ্ছ না, ও কিন্তু কাজকর্ম করতে ব্যস্ত হয়েছে, মানে এদিক ওদিক পাঠিয়েছে ওকে, এই কাপড় নিয়ে আয়, সেই কাপড় নিয়ে আয়, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নিয়ে আয়, ঠাকুর ঘরে ঠাকুরের জলটা রেখে দিয়ে আয়, সব কিছু দেখে আয় কোথায় কী আছে না আছে। এক্ষুনি তোমরা দেখতে পাবে, দেখো না ওই কী কী কাজ করানো হচ্ছে। তো ওই ছেলেটাও কাজ করে নিজের ইচ্ছাতেই, মানে বসে থাকে না, যখনই সুযোগ পায় সুবিধা পায় মায়ের সাথে সাথে হাতে হাতে কাজ করে দেয়। তো যাই হোক, ছেলে এবার চান টান করে নিয়েছে, করে এবারে খেয়ে দেয়ে নিয়ে কিছুক্ষণ রেস্ট টেস্ট নিয়ে বাকি যা আন্টি পড়া দিয়েছিল বাড়ির সেগুলো পড়ে টড়ে নিয়ে এবারে পড়তে বেরাবে। তো সময় হয়ে এসছে, আর তার মধ্যে এই যে রিম্পা রান্নাঘরে এসছে, বাকি যে বাসন টাসনগুলো ছিল সেগুলো সব ধুয়ে নিচ্ছে। ধুয়ে টুয়ে নিয়ে এবার রিশুর জন্য কিছু খাবার টাবার তৈরি করে দেবে, দিলে তারপরে ও পড়তে চলে যাবে। তারপরে তো একেবারে ভদ্রমহিলা স্নান টান করবে, করে টোরে তারপরে পুজো টুজো করতে একেবারে লেগে পড়বে। তো যাই হোক, ডাক্তার টাক্তার দেখিয়ে এসে তো মানে এনার্জি আগের দিন আর ভিডিও করতে পারিনি, ডাক্তার দেখিয়ে এসে তো এই আজকে থেকে আবার শুরু করেছে, ভালো লাগছে এটা দেখেও। তো যাই হোক, যেখানে কি হয়েছে তোমাদেরকে বলি একটু। ডাক্তার বলছে যে প্রত্যেকটা ডাক্তার যাকেই দেখাচ্ছি তাকেই বলছে, সেই বলছে যে অপারেশন করাতে হবে, অপারেশন করাতে হবে, অপারেশন করাতে হবে। এবারে একটা বুঝতে পারছো যে কান একটা সেন্সিটিভ জায়গা, মানে মাথার সাথে যুক্ত নার্ভগুলো যত রয়েছে সব কানেক্টিং হয়ে রয়েছে। এবারে বুঝতেই পারছো মানে খুবই সেন্সিটিভ জায়গা একটা, বারবার কাটাকাটি হলে অনেক কিছু হতে পারে, মানে গালের সাইডগুলোর ভেনগুলো বা এগুলো নার্ভগুলো সব মানে ড্যামেজ হতে পারে, হাঁটা চলা ব্যালেন্সে প্রবলেম হতে পারে, ঠিক আছে, এগুলো হতে পারে, এগুলো আগের থেকে জানিয়ে দিচ্ছে। আর তারপরে যখন আমি বলছি যে এই যে কানের যেগুলো প্রবলেম হচ্ছে এটা অপারেশন করালে ঠিক হবে, তখন বলছে গ্যারেন্টি দিতে পারবো না। তাহলে কোন রিস্কে করাই বলতো, যে এই জিনিসগুলো যদি বলতো যে হ্যাঁ 100% ঠিক হয়ে যাবে তাহলে করানো যায়, কিন্তু গ্যারেন্টি দিচ্ছে না, তো কী করাবো। তো যাই হোক, এখন ভাবনা চিন্তা চলছে কী হবে না হবে।
সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু রিশু আসার অপেক্ষায়। একটুখানি বসি, কাজ কমপ্লিট। আজকাল ডক্টর যেতে পারিনি, কারণ রিশুর একটু পড়তে যাওয়াটা একটু দেরি করে হয়েছে। প্লাস ভাবলাম যে একেবারে যখন ও সুইমিং ক্লাসে যাবে সেদিনকারই ভাবছি যাবো, কারণ কাজ সেই করবো মানে যতবারই উঠছি ততবারই মনে হচ্ছে না আর একটু শুয়ে যাই, আবার উঠছি আবার একটু মনে হচ্ছে আর একটু শুয়ে যাই। না না, একেবারে কাজটা সেরেই নি, কাজটা সমস্ত কমপ্লিট হয়ে গেছে। যেহেতু কালকে ঘরটা পরিষ্কার করতে পারিনি, ওই জন্য মনটা না ভেতর থেকে উসখুস উসখুস করছিলো কখন পরিষ্কার কখন পরিষ্কার করবো। আর তাছাড়া চোখে মন ভরে কাজল লাগিয়ে নিয়েছি যাতে একদম ফেভিকুইকের মতো চিপকে থাকে। এই যে চোখটা বন্ধ করছি এমনি সেটে যাচ্ছে। তো চলো একটু রিলস করে নিই, রিলস।